মাননীয় বিধায়িকা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ব্যবস্থাপনায় আজ থেকে যে ভিত্তি প্রস্তর এখানে স্থাপিত হতে চলেছে, আপনাদের সকলের উৎসাহ, অনুপ্রেরণা এবং উদ্যোগকে উৎসাহ, অনুপ্রেরণা এবং উদ্যোগকে উৎসাহ, অনুপ্রেরণা এবং উদ্যোগকে জাগিয়ে।
পাশে দাঁড়ালে ভালো হতো, পাশে ছবিটা পাশে দাঁড়ালে ভালো হতো, পাশে ছবিটা পাশে দাঁড়ালে ভালো হতো, পাশে ছবিটা।
হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও, বা হিন্দু হিন্দু ভাই ভাই। 2026-এর নির্বাচনকে সামনে রেখে bjp নেতারা, বিশেষ করে suvendu adhikari, কিন্তু এই ধরনের স্লোগানকে হাতিয়ার করছেন। এ নিয়ে প্রচুর বিতর্ক হচ্ছে, কেননা একটা বড় অংশের মতে bjp কোথাও গিয়ে রাজনীতির ময়দানে হিন্দুত্বের রাজনীতিকে অনেক বেশি করে ঢুকিয়ে দিচ্ছে এবং এটা নাকি বাংলার সো কল্ড সেকুলারিজমের যে ধর্ম রয়েছে সেটাকে নষ্ট করে দিচ্ছে এবং এই জন্য নাকি bjp-র ভরাডুবি হবে। কিন্তু একটা হাতে গরম প্রমাণ চলে এলো, শুধু একটা নয়, একাধিক সিরিজ এতক্ষণ অবধি suvendu adhikari নিয়ে এসেছেন, এবার সেইটাই সামনে নিয়ে চলে এলেন মাননীয় বিরোধী দলনেতা। আপনারা দেখলেন ভিডিওটা, দেখে কতটা বুঝলেন আমি জানি না, কিন্তু suvendu adhikari যেটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন না, সেইটা আমি একটু আপনাদের সামনে নিয়ে আসছি। suvendu adhikari লিখছেন, হিন্দু ধর্মের প্রতি সম্মান প্রদর্শনের আওয়াজ তুললে bjp হয় হিন্দুদের দল। তাহলে হিন্দু ধর্মকে বারংবার অপমান করার জন্য তৃণমূলকে হিন্দু বিরোধী দলের তকমা দেওয়া যেতেই পারে। গত 27শে আগস্ট bhabanipur এর, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব বিধানসভা আসন যেটা, সেখানকার 70 নম্বর ওয়ার্ডে একটি নতুন জল পাম্পিং স্টেশনের উদ্বোধনের সময় মেয়র firhad hakim প্রকাশ্যে হিন্দু ধর্মের অপমান করেন। যখন ওয়ার্ড কাউন্সিলর অসীম কুমার বোসের আহ্বানে আসা পুরোহিত মশাই ওনাকে অনুষ্ঠানের শুভ উদ্বোধনের সময় একটি পবিত্র নারকেল বাড়িয়ে দেন ফাটানোর জন্য, মেয়র firhad hakim তা প্রত্যাখ্যান করেন। প্রত্যাখ্যান করাটাই স্বাভাবিক, কারণ হিন্দু ধর্মের আচার আচরণকে বরাবরই খাটো করার অভ্যাস রয়েছে ওনার। তা সে কপালে চন্দনের ফোঁটা দিলে তাৎক্ষণিক তা মুছে ফেলা হোক, মা দুর্গার প্রতিমার দিকে পেছন ফিরে দাঁড়ানো হোক, সংখ্যা তত্ত্ব দিয়ে বোঝানো যে কিভাবে উর্দু ভাষা বাংলা ভাষাকে অতিক্রম করে যাবে, অথবা ধর্মীয় মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দেওয়া যে ওনার নিজের ধর্মে জন্মগ্রহণ করলে সৌভাগ্যবান হওয়া যায় আর পরধর্মে জন্মগ্রহণ করলে তা দুর্ভাগ্যজনক। ওনার নেত্রী আবার হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলে আখ্যা দেন, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে উল্লেখ করেন। তাই এনারা সেই পথেই চলবেন, তাই স্বাভাবিক। অর্থাৎ এখানে যে firhad hakim-এর আচরণ সেটা নিয়েই প্রশ্ন তুলে দিলেন। আর তুলে দিলেন এই কারণেই, কেননা তৃণমূল কংগ্রেস ধর্ম যার যার উৎসব সবার, এই যে স্লোগানটা দেয় এবং সেখানে তারা কতখানি সেকুলারিজমে বিশ্বাস করে, তারা সমস্ত ধর্মের মানুষকে যে কতখানি সুন্দর রেখেছে বাংলায়, তার প্রকৃষ্ট উদাহরণ দেওয়ার জন্য এই firhad hakimকে সবসময় সামনে নিয়ে আসেন। কেন? কেননা আমরা দেখেছি এই firhad hakim তিনি নিজে দুর্গাপুজোয় ইনভলভ হন বা হিন্দুদের যে বিভিন্ন রকম উৎসব থাকে, আচার আচরণ থাকে, সেইগুলো তিনি পালন করছেন, এমন একটা দেখানোর চেষ্টা করা হয় যে দেখেছো তৃণমূল নেতা মানে সেখানে হিন্দু মুসলিমের কোনো রকম কোনো ব্যাপার নেই, এখানে একজন মুসলিম হয়েও তিনি হিন্দুদের যে আচার আচরণ সেটা করছেন, তাদের যে পূজা, তাদের যে উৎসব সেখানে ইনভলভ হচ্ছেন। সুতরাং এই যে bjp কথাগুলো বলে না, সেগুলো অমূলক, অথচ বাস্তবে চিত্রটা কিন্তু অন্যরকম দেখা গেল। এবং শুধু এটা প্রথমবার নয়, বারবার এর আগে ঘটনা ঘটেছে, এটাও তার ব্যতিক্রম নয়, সেইটা কিন্তু suvendu adhikari সামনে নিয়ে চলে এলেন। আসলে 2026-এর নির্বাচন বিভিন্ন আঙ্গিকে হবে এবং সেখানে পশ্চিমবঙ্গের উন্নয়নের যে ব্যাপার রয়েছে সেইটা নিয়ে তো প্রশ্ন উঠবেই, এখানে শিল্প নেই, চাকরি নেই, সেই সমস্ত কিছু নিয়ে তো রয়েছেই। কিন্তু এর পাশাপাশি যেটা সব থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে যে সংখ্যালঘু যারা রয়েছেন, মুসলিম যারা রয়েছেন, তারা কিন্তু কনসলিডেট হয়ে গেছেন। তারা কোথাও গিয়ে এই bjp দলটাকে বারবারই বলছেন যে হিন্দু ধর্মের দল এবং তাদেরকে নাকি ভোট দেওয়া যাবে না, এবং তৃণমূল কংগ্রেসও সেটা দিয়ে বারবার উস্কে দিচ্ছে এবং সেই উস্কে দিয়ে প্রায় 100% এই মুসলিম ভোটকে কনসলিডেট করে দেওয়া হয়েছে। এবং তারা এই রাজ্যে যা খুশি হয়ে যাক, তৃণমূল কংগ্রেস যত অন্যায় করুক না কেন, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের বাইরে কিচ্ছু ভাববে না। কেন ভাববে না? তার একটা প্রকৃষ্ট উদাহরণ পাওয়া গেল সম্প্রতি যে কালীগঞ্জ উপনির্বাচন হলো, সেইখানে কালীগঞ্জ উপনির্বাচনে যদি তৃণমূল কংগ্রেস হেরে যেত তাহলে আলটিমেটলি কি সরকার পড়ে যেত? কোনো রকম রাজ্য রাজনীতিতে চেঞ্জ আসতো না, কিছুই হতো না। ফলে এই মুসলিম সমাজের কাছে একটা বড় চান্স ছিল প্রমাণ দেওয়ার যে এই যে 14 বছর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, সেখানে আলটিমেটলি মুসলিমদের জন্য কিছুই করেনি, তাদের উন্নয়ন কিচ্ছু হয়নি। এবং সব থেকে বড় কথা, এই তৃণমূল কংগ্রেসের হাত ধরে রাজ্যে একের পর যে এক অন্যায় রয়েছে, সেই অন্যায়ের বিরুদ্ধে, সেই দুর্নীতির বিরুদ্ধে মুসলিম সমাজও কিন্তু একটা বার্তা দিতে চাইছে, কিন্তু না, সেই সব কোনো কিছুই হলো না। উল্টে আমরা দেখলাম যে এই তৃণমূল জেতার পর তাদের বিজয় উল্লাস পালন করার সময় একটা বোমা ছোড়া হলো, মানে মুহুর্মুহু মুড়ি মুরকির মতো বোমা ছোড়া হলো, এবং সেখানে তামান্না ভাটিয়া, একটা ছোট্ট খুদে ফুটফুটে কন্যা, আমাদের এই বাংলার মেয়ে, সে কিন্তু অকালে প্রাণ হারালো। এটাই জায়গাটা দাঁড়িয়েছে। ফলে এই রাজ্যে যদি পরিবর্তন করতে হয়, এই দুর্নীতি হচ্ছে, এই অন্যায় হচ্ছে, শিল্প নেই, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, এই সব কোনো কিচ্ছু ফ্যাক্টর হবে না। এই মুসলিম সমাজ যেহেতু একদম এক কাট্টাভাবে তৃণমূলের পাশে আছে, সুতরাং সেই জায়গা থেকে 30%, 31% ভোট তো তৃণমূল কংগ্রেস সেখান থেকে পেয়েই যাচ্ছে। আর বাকি এদিক ওদিক থেকে ওই লক্ষ্মীর ভান্ডার দিয়ে কিছু পাওনা গন্ডা ব্যাপার করে দিয়ে সেখান থেকে আরো 10-12% ভোট, আর কিছুটা জাল ভোট, জোচ্চুরির ভোট বলে bjp অভিযোগ করে, সব মিলিয়ে 45, 46, 47%-এ পৌঁছে যাচ্ছে। আর ওই সংখ্যাটায় পৌঁছে গেলেই আলটিমেটলি বাজিমাত হয়ে যাচ্ছে, আর কিচ্ছু করার নেই। আর তাই এখানে যদি তৃণমূল কংগ্রেসকে হারাতে হয়, বাংলাটাকে বদলাতে হয়, তাহলে এই যে একটা ন্যারেটিভ তৈরি হয়ে গেছে যে bjp হিন্দুদের পার্টি, তাই মুসলিমরা ভোট দেবে না, দুর্নীতি দেখলেও তারা তৃণমূলের পাশেই থাকবে, এই জায়গাটাকে একটা পাল্টা জায়গা তৈরি করতে হবে। আর সেখানে হিন্দু ভোটকে ইউনাইটেড করতে হবে। আর হিন্দু ভোটকে ইউনাইটেড করার জন্য এমনি এমনি বানিয়ে বানিয়ে bjp কে কোনো গল্প বলতে হচ্ছে না। রাজ্যে একের পর একের পর এক ইনসিডেন্ট ঘটছে, যেখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে হিন্দুদের স্বার্থ রক্ষা তো অনেক দূরের কথা, বরং এই হিন্দুদের টেকেন ফর গ্রান্টেড নেওয়া হয়েছে। কিরকম? যখন এই ওয়াকফ প্রতিবাদের নামে মালদা মুর্শিদাবাদে একটা হাড় হিম করা সন্ত্রাসের পরিবেশ তৈরি করা হলো, হরগোবিন্দ দাস, চন্দন দাস, তারা bjp ও করতো না, তারা করতেন সিপিএম, কিন্তু শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য তাদেরকে কুপিয়ে হত্যা করা হলো। কি মারাত্মক জায়গা তৈরি হয়ে গেল। শুধুমাত্র তাই নয়, রাজ্যে একের পর একের পর এক ইনসিডেন্ট হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে কোথাও গিয়ে এই হিন্দুদের উপরই অত্যাচার নেমে আসছে। এবং সেখানে যতই এই firhad hakimকে একটা মসিহা বানাবার চেষ্টা করা হোক সেকুলারিজমের, আলটিমেটলি কতগুলো ইনসিডেন্ট ঘটেছে। তিনি বলছেন যে তার নিজের ধর্মে যারা জন্মগ্রহণ করেনি তারা অভাগা, তিনি তাদের জন্য কি বলবেন ভেবে পাচ্ছেন না। নিজের ধর্মে তাদেরকে আসার জন্য, তাদের ধর্মান্তরিত হওয়ার জন্য তিনি আহ্বান জানাচ্ছেন। আবার তিনি বলছেন যখন এই মুসলিম সমাজ এই পশ্চিমবঙ্গে 50% ক্রস করে যাবে, উর্দুভাষী 50% হয়ে যাবে, তখন নাকি প্রকৃত রকমের এখানে জাস্টিস দেওয়া যাবে। ভাবা যায়। এবং তার আগেও বিতর্ক হয়েছে যে দুর্গা প্রতিমার দিকে তিনি পা করে দাঁড়িয়ে আছেন, অর্থাৎ এটা যে সবটাই মেকি সেটা কিন্তু আবারও একবার প্রমাণ হয়ে গেল। তবে আর এক অংশ আবার অন্য কথা বলছেন। তারা বলছেন যে এখন এই তৃণমূল কংগ্রেসও বুঝতে পেরেছে যে পোলারাইজেশন হবে, 2026-এ যে নির্বাচনটা হবে, হিন্দুরা কিন্তু বাঁচার জন্য ইউনাইটেড হচ্ছে এবং তারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না। একটা বড় অংশের হিন্দু এবার bjp কে ভোট দেবে, একদম ডিসাইড করে ফেলেছে এবং এই প্রবণতা যত দিন যাচ্ছে তত বৃদ্ধি পাচ্ছে। এবং সেই জায়গাটা থেকে এখন তৃণমূল হিন্দু সাজতে যাচ্ছে এবং সেই হিন্দু সাজার সব থেকে বড় মসিয়া হয়ে উঠছেন খোদ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তিনি জগন্নাথ কালচারাল সেন্টার বানিয়ে সরকারি পয়সায় একটা ধর্মীয় ব্যাপার তৈরি করে সেটাকে জগন্নাথ ধাম বলে চালানোর চেষ্টা করছেন। কিন্তু হলে কি হবে, ঈশ্বর নিয়ে ভগবান নিয়ে কি এত সহজে রাজনীতি করা যায়? তিনি যে ওই রথযাত্রায় গিয়েছিলেন সেখানে ভিড়ও হয়নি। তিনি চেষ্টা করেছিলেন নারকোল ফাটাবার, তিনবার চেষ্টা করলেন, নারকোল ছিটকে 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 চলে গেল, যেটা আমাদের হিন্দু ধর্মে সত্যিই অপবিত্র মানা হয়। এবং সেখান থেকেই আওয়াজ উঠে গেল যে তৃণমূল মানে যে মেকি হিন্দু, তারা হিন্দুত্ব সাজার চেষ্টা করছে নিজেদের স্বার্থে, আলটিমেটলি তারা হিন্দুদের পাশে নেই, সেটা ঈশ্বরও বুঝতে পারছেন আর সেই জন্য পাচ্ছেন না। আর তাই বোধহয় কালকে firhad hakim আর সেই রিস্কটা নেননি যে খোদ mamata banerjee র হাত থেকে নারকোল ফাটছে না, তার হাত থেকে যদি নারকোল না ফাটে তখন কি হবে, সেই কন্ট্রোভার্সির জায়গা থেকেও তিনি নেননি। কিন্তু বেশিরভাগ লোকই আমি দেখছি সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারীর যে মত, সেই মতটার সঙ্গেই একমত হচ্ছেন যে এরা মুখে যতই সেকুলারিজমের কথা বলুন, আসলে এদের হিন্দুদের পাশে নেই। সেই জন্যই তো ভরা বিধানসভায় দাঁড়িয়ে mamata banerjee বলতে পারেন অন রেকর্ড যে ওটা মহাকুম্ভ নয়, ওটা মৃত্যু কুম্ভ। কতখানি হিন্দু ধর্মের প্রতি অপমান। এবং তিনি এই ফিরহাদ হাকিমদের কোনো একটা অনুষ্ঠানে আসেন, এসে বলেন যে এই হিন্দু ধর্ম নাকি গন্দা ধর্ম, সুতরাং গন্দা ধর্ম মানে নোংরা ধর্ম। সুতরাং এই জায়গায় যদি দলনেত্রীর কাছ থেকে অনুপ্রেরণা আসে, তাহলে সেখানে ফিরহাদ হাকিমরা তো এই ধরনের আচরণই করবেন। অর্থাৎ সব মিলিয়ে এই ফিরহাদ হাকিমরা, এই মমতা বন্দ্যোপাধ্যায়রা, এই তৃণমূল কংগ্রেস যদি সত্যিই 2026-এ আবারও নির্বাচনে জয়ী হন এবং সেই জায়গায় এই রাজ্যে ক্ষমতায় চতুর্থবারের জন্য ফেরত আসেন, তাহলে সত্যি সত্যিই কি হিন্দুদের স্বার্থ রক্ষা হবে, নাকি তাদের কপালে অশেষ দুঃখ আছে এবং এই ইনসিডেন্টগুলোই সেগুলোর বড় প্রমাণ হিসেবে সামনে আসছে? এই প্রশ্নটাই কিন্তু তুলে দিলেন suvendu adhikari। এখন দেখার তার এই তোলা প্রশ্নের সঙ্গে এই রাজ্যের হিন্দুরা কতখানি সহমত হন এবং সত্যিই 2026-এ এর কতখানি খেসারত তৃণমূল কংগ্রেসকে দিতে হয়। তবে firhad hakim গতকাল যেটা করলেন এবং suvendu adhikari যে মারাত্মক অভিযোগটা তার বিরুদ্ধে নিয়ে এলেন, আপনি তার সঙ্গে কত শতাংশ সহমত? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।